আসসালামু আলাইকুম ক্ল্যাশার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো good bye clash of clan ওই ভিডিওতে সবাই দেখলাম ভালোই রেসপন্স করছেন, একশো জনের মতো ভালো রেসপন্স করছেন, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে নতুন করে ভিডিও ক্রিয়েটিং শুরু করলাম। কেমন আছেন সবাই একটু কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। আর আমি চাচ্ছিলাম যে একটা কমিউনিটি সুন্দর মতো বিল্ড করতে, যে আপনি যদি clash of clan গেম খেলেন, যতদিন পর্যন্ত না আমার ক্ল্যানে পঞ্চাশ জন মেম্বার হচ্ছে, আপনি অল টাইম ইনভাইটেড, আপনি যে কোনো সময় আসতে পারেন আমার ক্ল্যানে, যখন তখন আপনি ঢুকতে পারেন। আমার ক্ল্যানে আসতে হলে কোনো বাধ্যবাধকতা বা প্রতিদিন রেগুলার অ্যাটাক দিতে হবে এর কোনো মানে নাই। ইনঅ্যাক্টিভ প্লেয়ার কিন্তু আমার ক্ল্যানে আছে, আমি কিন্তু তাদের কিক দেই নাই। তো আপনি ইনঅ্যাক্টিভ হন বা অ্যাক্টিভ প্লেয়ার হন, আপনি চাইলে জয়েন করতে পারেন। এটা আমার তরফ তরফ থেকে আপনাকে ইনভাইটেশন, আপনি গ্রহণ করবেন আমি মনে করি। আর আমি একটা জিনিস দেখলাম যে clash of clan এমন এমন অদ্ভুত অদ্ভুত জিনিস লঞ্চ করে, এমন এমন জিনিস গেমের ভিতরে আনে যেগুলা বেকায়দা লেভেলে। আমার প্রথম প্রশ্ন হচ্ছে যে clash of clan কিভাবে কি করে যে সব কিছু এত অ্যাকুরেটলি হয়। ওনারা দেখেন মনোলিথ অ্যাপ ইউজ করছে, মনোলিথটা যখন দেয় তখন একদম অ্যাকুরেট, খুবই সুন্দর কাজ করছে। যখন তারা টাউন হল সিক্সটিনটা লঞ্চ করে, যখন রিকোশিট ক্যানন, মাল্টি আর্সার এগুলা যখন তারা দেয়, তো ওখানে আপনি একটা জিনিস ফলো করেন যে কোনো ঝামেলা হয় নাই, মানে গেমের যে একটা সাম্যতা, সাম্য কিন্তু ঠিকঠাক আছে, মানে গেমটা কিন্তু সাম্যাবস্থাতেই আছে এরকম বলতে পারি। তো এটা কিভাবে সম্ভব, এটা কিভাবে করে? আবার নতুন ইভেন্ট আসছে যে ক্ল্যাশ অফ ক্ল্যানের আর্চার কুইনের মিরর অ্যাবিলিটি, তো এটা আপনারা সবাই অ্যাটাক পেয়ে গেছেন, অ্যাটাক দিয়ে দিয়েছেন, আমি ভিডিও দিছি অলরেডি। তো ওখান থেকে আমি একটা জিনিস বললাম যে ওরা এই কাজগুলো ঠিক অ্যাকুরেটভাবে কীভাবে করে। আমি যতদূর ধারণা করি যে এটা আমি অ্যাকুরেটভাবে জানি না, মানে এটা আমার ধারণা যে ওরা সর্বপ্রথম জিনিসটা অ্যাপ্লাই করে, তৈরি করে, তৈরি করার পরে অ্যাপ্লাই করে তাদের অ্যাডভান্স সার্ভারে। অ্যাডভান্স সার্ভার আপনারা চিনেন, তো ওখানে অ্যাপ্লাই করে, যদি দেখে না এটা দেওয়ার মতো তখন তারা দিয়ে দেয়। আর যদি মনে হয় যে না এটা মারাত্মক বা ভয়ঙ্কর লেভেলের, ওরা চায় যে ওই ভয়ঙ্কর লেভেলটাকে আর একটু কমাইতে, যদি কমানোর পরেও যে দেখে যে না এটা গেমে দেওয়া উচিত না, তখন তারা ওইটাকে বাদ রাখে, ওইটা তখন আর দেয় না। আমার এটুকু মনে হয়। এখন আপনাদের কার কি মতামত তারা একটু জানাবেন।
আর আরও একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে গেমের যখন আপনারা যারা অনেক আগে থেকে খেলেন তারা এটা ভালো মতো জানেন যে আর্মি ট্রেনিং দিতে যে ইলেক্সার লাগতো, এখন কিন্তু সেটা লাগে না। আপনারা কে কে ফলো করেন বা করেন অনেক দিন ধরে, প্রায় দুই বছর ধরে এরকম, তো দুই বছর আগের কথা বলছি আমি। তো তখন একটা জিনিস দেখেন যে আমরা এরকম সৈন্য নিতাম মানে ইলেক্সার দিয়ে, বিশ হাজার ইলেক্সার লাগতো ড্রাগনে, তারপর মানে এটা ওরকম এক্সাক্টভাবে মনে নাই, পঁয়ত্রিশ হাজার লাগতো ইলেকট্রো ড্রাগনে, এরকম কয়েকটা জিনিস আমার মনে আছে। তো যদি ওরকমভাবে বলতে চাই, মানে যেটা মূল কথা সেটা হচ্ছে যে ওরা এটা কেন তুলে দিল, এটা তুলে দেওয়ার মূল কারণ হচ্ছে যে দেখেন যে যখন এটা ছিল তখন টাউন হল টুয়েলভ পর্যন্ত ছিল, ওখানে ওয়াল আপগ্রেডের কোনো আহামরি ম্যাটার ছিল না। আর এখন দেখেন একটা ওয়াল আপডেট দিতে আপনার এক কোটি করে লাগে, টেন মিলিয়ন কয়েন লাগে। তো ভাবেন একটা ওয়াল আপডেট দিতে যদি টেন মিলিয়ন করে গোল্ড লাগে বা ইলেক্সার লাগে, তাহলে প্লেয়াররা কি করবে, কিভাবে ইলেক্সার দিয়ে অ্যাটাক দিবে? আর আর একটা জিনিস আপনারা ফলো করছেন কিনা জানি না, যে ইলেক্সার এখন কিন্তু পড়ে থাকে, খরচ আহামরি হয় না। যখন এটা ছিল মানে ইলেক্সার দিয়ে ট্রুপস নেওয়া লাগতো, তখন কিন্তু এই জিনিসটা অনেক ভালো ছিল, ইলেক্সারগুলো সাম্য অবস্থায় ছিল। এখন কিন্তু ওরকম নাই, যেটা আমি খারাপ একটা দিক বলে এখনও মনে করি। যদি এটা হইতো তাহলে ইলেক্সার পড়ে থাকতো না। আমাদের অ্যাকাউন্টে দেখা যাচ্ছে যে গোল্ডের চেয়ে ইলেক্সার অনেক বেশি পড়ে থাকে, এই জিনিসটা ঠিক না। হয়তো clash of clans ওই ইলেক্সার দিয়ে স্টোরেজ বা ওয়ালগুলো আপগ্রেড করার একটা চান্স দিয়েছে হয়তো, এটাও আমি কনফার্ম না, মানে আমার যেটা ধারণা আমি আপনাকে আপনাকে সেটা জানাচ্ছি। আর যদি এরকম হয়তো, ওরকম থাকতো, তাহলে আমি মনে করি আরও ভালো হতো, গেমটা খেললে আর একটু মজা পাইতাম। কারণ এখন যে ছোটো আইডিগুলোতে গেম খেলে যে মজা, ওই মজা কিন্তু অন্যান্য মানে বড় বড় লেভেলের আইডিতে খেলে মজা নাই। আর একটা মজার কথা বলি, আমি clash of clans আনইনস্টল দিয়ে দিয়েছিলাম যে আর কোনো দিন ক্ল্যাশ অফ ক্ল্যানের ভিডিও বানাবো না। তো আপনারা যারা সাপোর্ট করতে চান বা আপনাদের মন যাদের অনেক বড়, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার পরে আর বলবো না কখনো যে ভাইয়া সাবস্ক্রাইব করেন, কারণ আপনারা জানেন এক হাজার সাবস্ক্রাইবে মনিটাইজেশন অন হয়, এরপরে আহামরি কোনো ইয়ে নাই, ওই এক মিলিয়ন হলে এক লাখ হলে প্লে বাটন দেয়, প্লে বাটনের আহামরি কোনো ইয়ে নাই, যেটা আমার আমার আমি মনে করি, কারণ মনিটাইজেশন অন মানে অনেক কিছু, ওইটাই যথেষ্ট। আর প্লে বাটন থেকে তো কোনো টাকা পয়সা কিছু দেয় না, সাবস্ক্রাইব থেকে তো টাকা পয়সা আসে না।
আপনারা সাপোর্ট করেন, খুব দ্রুত যেন এক হাজার সাবস্ক্রাইবার হয়ে যায়। আমি এইম করছি যে এই মাসের মধ্যে আমার এক হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট হবে। আমি রেগুলার ভিডিও দেওয়া শুরু করছি, তো দেখা যাক কি হয়, আপনাদের উপরে সব কিছু। ক্ল্যাশ অফ ক্ল্যানে যদি আরও একটা মূল আর একটা ভুলের কথা যদি আমি বলি, সেটা হচ্ছে হিরো। হিরো যে ইকুইপমেন্ট আসছে এগুলা প্লাস হিরোর যে লেভেল, এটা আমার মতে খুবই খারাপ। যদি ধরেন সেমই থাকলো, মানে পঁচানব্বই লেভেলের হিরো, ওর মানে পঁচানব্বই লেভেলেই থাকুক, আমার ওটাতে সমস্যা নাই। কিন্তু এটা যদি আর একটু কমের মধ্যে করা যায়, তো ধরেন পঞ্চাশ লেভেল হাইয়েস্ট হইলো, এখন যেটা পঞ্চাশ মানে এখন যেটা পঁচানব্বই লেভেলে আছে, এটা যদি পঞ্চাশ লেভেলেই হয় তাহলে তো মারাত্মক লেভেলের একটা প্রবলেম, তাই না? আপনারা এটা হয়তো ফলো করবেন যে আপনাদের ইকুইপমেন্টগুলো যদি ম্যাক্স থাকে, ইকুইপমেন্টগুলো যদি ম্যাক্স আঠারো লেভেল ম্যাক্স থাকে, ওইটা যদি লেভেল ওয়ানের হিরোর উপরে যা কাজ করবে, ওইটা আবার নব্বই লেভেলের পঁচানব্বই লেভেলের হিরোর উপরে কিন্তু একই কাজ করে। কিন্তু আপনি যদি ওটা পঞ্চাশ লেভেলের হিরোর উপরে দেন, ওইটা প্রায় একদম প্রায় ওই পঁচানব্বই লেভেলের হিরোর চেয়ে একটু বেশি ভালো কাজ করে। কারণ আপনারা দেখছেন যে এক লেভেলের ম্যাক্স ইকুইপমেন্টওয়ালা হিরো পঁচানব্বই লেভেলের হিরোকে মেরে দিচ্ছে। কীভাবে সম্ভব ভাই? এটা এটা একটু অবাস্তব বিষয় না যে এক লেভেলের এক লেভেলের কিং পঁচানব্বই লেভেলের কিংকে মেরে দিচ্ছে, মানে যার হেলথ প্রায় বারো হাজার, বারো হাজারেরও একটু বেশি সম্ভবত বা একটু কম, তো তাকে মারে দিচ্ছে লেভেল ওয়ানের রাজা। কিভাবে সম্ভব? এটা একটা মনে করেন যে একটা হিউজ ডিফারেন্স তৈরি করছে, যার জন্যে আমি অনেক প্লেয়ারকে দেখছি তারা হিরো আপগ্রেড করে না। তারা মনে করে যে ষাট লেভেল সত্তর লেভেলের হিরো মানে অনেক কিছু, কারণ আমার হিরো ইকুইপমেন্টটা ম্যাক্স, আমার আর দরকার নাই। তো এটা অনেকের মতামত, আমি এর সাথে একমত না। আমি তো পোষ দিই, রাশ দিই, এই জন্যে হয়তো আমার এই কিং কুইনের লেভেলগুলো কম, পঞ্চাশ লেভেলের একটু বেশি, পঞ্চান্ন ছাপ্পান্ন ষাট, এই জন্য হয়তো আমার এরকম। কিন্তু ওদের তো এরকম হওয়ার কথা ছিল না বা কথা না। আমি কি ঠিক বলছি? তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আপনাদের মতামত একটু কমেন্টে জানাবেন, আশা করি আপনাদের মতামতের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।